আদিবাসী জনগণের কথা আসলে বলার মতো কেউ দেখছিনা যে বলছে। তবে আমি পার্সোনালি ধন্যবাদ জানাই পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলন কর্তৃপক্ষকে, তারা আসলে আদিবাসীদের কথা বলছেন, চিন্তা করছেন। যে দেশে আসলে খাবার পরিবেশনের ব্যবস্থা করাটা দাবি হয়ে ওঠে, তাহলে সে দেশে আদিবাসীদের কি ধরনের নিপীড়ন বা নিপীড়িত এই আদিবাসী অবস্থায় আছে প্রান্তিকতার, সেটা সহজেই অনুমান করা যায়। এবং এখানে আমরা স্পষ্টভাবে দেখছি যে দুটো জায়গায় দাবি আছে। এক হচ্ছে নির্বাচনের আগে ভোট কেন্দ্রে যাওয়ার এবং নির্বাচনের পরে যে সকল রাজনৈতিক দলসমূহ আছে বা আগামী যারা সরকার গঠন করছে তাদের কাছে কি প্রত্যাশা ও দাবি। এখন আমরা ৭১-এর পরে থেকে ২৪-এ একটা বলি, বা এখন এখানে ২৪ থেকে উল্লেখ করা হয়েছে, ২৪ থেকে পরবর্তীতে। তো যেটাই বলি না কেন, এই বাংলাদেশ ভূখণ্ড হওয়ার পরে আদিবাসী জনগণের প্রতি পাহাড় কি সমতল কি উপকূল যে নির্যাতন, নিপীড়ন এবং জাতিগতভাবে কিংবা রাজনৈতিকভাবে যে ধরনের নিপীড়নের শিকার এবং সহিংসতার শিকার হতে হচ্ছে, সে জায়গাটায় শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ আপনারা যারা আছেন সেটি আপনারা আরো সুন্দর, আরো যথার্থভাবে এবং স্পষ্টভাবে সেই বিষয়গুলো জানেন। আমরা মুখে বলি যে অন্তর্ভুক্তিমূলক বা অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা, কিন্তু আমরা ইদানিংকালে যে এই ধরনের একটি অস্থির অসুস্থ পরিবেশ দেখছি, সেখানে আদিবাসী এবং আদিবাসী নারীদের অবস্থা আরও ভবিষ্যতে কি হবে সে জায়গাটায় আমরা আসলে খুবই একটি ভীতকর এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতি এবং শঙ্কার মধ্যে আছি। আমরা এমন দেশেই বসবাস করি যেখানে ভোটের সময়ে হচ্ছে তখন সেই নাগরিকদের কাছে আসা হয় এবং ভোট পরবর্তীতে তাদের আর অধিকার থাকে না বা তাদের কথা মনে থাকে না। কিন্তু এক্ষেত্রে আমাদের এই আদিবাসী জনগণের কথা আসলে বলার মতো কেউ দেখছিনা যে বলছে। তবে আমি পার্সোনালি ধন্যবাদ জানাই পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলন কর্তৃপক্ষকে, তারা আসলে আদিবাসীদের কথা বলছেন, চিন্তা করছেন। এটি সত্যিকারে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই তাদের এই অ্যাক্টিভিটিটাকে কার্যকর। এখানে যে সকল দাবি করা হয়েছে তার চেয়ে আমার কাছে মনে হয় যে এমনকি কোনো রাজনৈতিক দল যারা এখন আছেন, তারা কি আদিবাসীদের নিয়ে ডেকেছেন বা বসেছেন? আদিবাসীদের কথা কি শুনেছেন বা শুনতে চেয়েছেন যে নির্বাচনী ইশতেহার হবে বা করা হবে, তাহলে আপনাদের কথা কি আমরা শুনতে চাই? সেটি ব্যক্তিগতভাবে আমার জানা নাই। আর সেই জায়গাটাই বোধহয় একটু আমাদের কাজ করা দরকার। তাহলে আমরা আশা করব তারা যেন আদিবাসীদের কথা শোনার জন্য আদিবাসীদেরকে ডাকেন, কারণ আমাদের সমস্যা, আমাদের কোথায় সহিংসতার শিকার আমরা হই বা আমাদের কি প্রয়োজন, সেটা আমরা খুব ভালো মতোই জানি। তো সে কারণে বিগত দিনের 15-16 বছরের চিত্র আমরা দেখেছি। তাহলে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ, সুন্দর দেশের চিন্তা যদি করি, সেক্ষেত্রে আমরা প্রত্যাশা করি যারা আগামী সরকার গঠন করতে যাচ্ছেন বা যাবেন বা এই নির্বাচনে আসছেন, তারা যেন আদিবাসীদের অংশগ্রহণের জন্য আদিবাসীদেরকে ডাকেন এবং এইখানে যে সকল প্রত্যাশা রয়েছে সম্পূর্ণ একমত রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।